গাইস, গভীর রাতে গ্র্যান্ডমাস্টার পুশ দেওয়ার জন্য আমি র্যান্ডমলি একটা স্কোয়াডে বিয়ার ম্যাচ স্টার্ট করে দেই। আর র্যান্ডমলি সেই ম্যাচে আমার টিমমেট হিসেবে একটা এসিটি হ্যাকার পড়ে যায়। আর তোমরা স্ক্রিনে দেখতেই পারতাছো এই হ্যাকারটা কি স্পিডে এই এসিটিটা স্কল করতেছে, এমনকি মুহূর্তের মধ্যে একটা স্কোয়াড ওয়াইপ আউট করে ফেলতেছে। গাইস, রাত্রে আমি একটু বেশি গেম প্লে করি, কারণ রাত্রে বেশি গেম প্লে করলে বিবেশ পড়ার সম্ভাবনা থাকে। এদিকে তো আমার টিমমেট হিসেবে একটা হ্যাকার পড়ে যায়। এখন গাইস খেলা হবে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
গাইস, এই হ্যাকারটা কি আমাদেরকে বুইয়া এনে দিতে পারবে? আর পুরো ম্যাচে এনিমিদের রিয়াকশন কি ছিল সেটা জানার জন্য ফুল ভিডিওটা স্কিপ না করে দেখো। তো চলো আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। তো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে তোমরা তো অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। গাইস, র্যান্ডমলি আমি একটা বিয়ার ম্যাচ স্টার্ট করে দিই খেলার জন্য, কারণ আমার নির্দিষ্ট কোনো স্কোয়াড নাই, এই জন্য আমি র্যান্ডমলি বেশিরভাগ গেম প্লে করে থাকি। আর গাইস, তোমরা তো সকলে জানো যে আমি গ্র্যান্ডমাস্টার পুশ করতেছি, এমনকি আমি রিজিয়নে 2 নম্বরেও আছি। গাইস, রিজিয়নে 2 নম্বরে আছে, এটা কিন্তু বড় কথা না। বড় কথা হলো আজকে আমাদের ম্যাচে পড়ে গেছে একটা অস্বাভাবিক এসি একটি হ্যাকার। গাইস, র্যান্ডমলি আমি যেইগুলা ম্যাচ খেলি সেগুলাতে সম্ভবত কেউ পিকে নামতে চায় না। হঠাৎ দুই একটা হাজারে মানে 10টার মধ্যে 2টা ম্যাচ তারা কিন্তু পিকে নেয়। গাইস, র্যান্ডম টিমে যদি জোন পুশার হয়ে থাকে তাহলে কিন্তু পিকে নামে রাশ করে খেলার মজা আলাদা। আমি র্যান্ডম যেইগুলো বিয়ার ম্যাচ খেলি সেইগুলাতে কিন্তু সম্ভবত জোন পুশার পড়ার না, তাই আমরা এত রাশ করে খেলতে পারি না। গাইস, এই ম্যাচে কি হয়েছিল আমরা নিজেও বুঝতে পারছিলাম না। প্রথম যে হ্যাকারটা পড়ছে সেটা আমরা ভালো মতো জানি না। গাইস, প্রথমে তো আমরা নর্মালি খেলতেছিলাম, যে আমাদের সাথে যে হ্যাকার পড়ছে এটা তো আমরা জানি না। এখানে দেখো আমার টিমমেটকে একটাকে টানতে পাঠাই দিচ্ছে, আর একটা আমার টিমমেট এখানে এনিমির সাথে ফাইট করতেছে। তারপর আমি এদিকে এনিমিটাকে ওপেন লেভেল ড্যামেজ দিয়ে নক করে ফেললাম, এমনকি তাকে কনফার্মও করে দিলাম। গাইস, ওইখানে ওই এনিমিটাকে মারার পর এইদিকে আইসা দিকে এখানে এই ছোট্ট করে একটা এনিমি বসে রয়েছে। তারপর ওই পিকো দিতেছে না, মানে কি কাভারে যে খেলতেছে মনে হয় তার টিমমেট মারা গেছে, এই জন্য সে তো প্রোটেক্টের মধ্যে কাভারের মধ্যে সে খেলতেছে। আমি তারপর ভিডিওটা একটু স্পিড করে দিই। এখানে দেখো আমি এখানে উপরে লেভেলে ড্যামেজ দিই। ড্যামেজ দেওয়ার কারণে এই এনিমিটাকে কোথায় দিয়ে পালায় যায় কিন্তু আমি এটাকে টেরও পাই না। এই এনিমিটাকে অনেক খুঁজতেছিলাম কিন্তু এনিমিটাকে খুঁজেই পাই নাই। গাইস, এখানে যে এনিমিটাকে আমরা খুঁজতেছিলাম সে কিন্তু পিছন থেকে আমাদেরকে ভালো একটা ড্যামেজ দিয়ে দেয়। ড্যামেজ দেওয়ার পর আমি কিন্তু এখানে সরাসরি রাশ করে দিই এবং দেখি এখানে সে রিভাইভ দিতেছে। তারপর আমি একটা হেডশট দিয়ে এনিমিটাকে নক করি। নক করার পর আমি এটাকে কনফার্ম দিয়ে দিই। এখানে আমাদের 3টা এনিমি টিমমেটই এখানে এসে পড়ে। তারপরে এখানে যেটা হয় তা দেখলে তোমাদের মাথা পুরো পাগল হয়ে যাবে। দেখো এখানে আমি একটা স্কোয়াড ওয়াইপ আউট করি, তারপর দেখি এখানে আরেকটা এনিমি, তারপর আমি এই এনিমিটাকে ওপেন লেভেলে হেডশট দিয়ে এখানে নক করে ফেলি। নক করার পর থেকে বাইরে থেকে আরেকটা এনিমি আমাদেরকে ড্যামেজ দিয়ে, তারপর আমি এখানে গ্লোয়াল মারি। গ্লোয়াল মারার পিছন দিয়ে আমি পিছন দিয়ে মারার চেষ্টা করি। এখানে দেখো আমি উড কিপার দিয়ে এখানে ওপেন লেভেলে একটা হেডশট দিয়ে দিই। হেডশট দেওয়ার পর এখানে আমি একটা কনফার্ম করে দিই। তারপর দেখি এখানে আরেকটা এনিমিকে আমি ড্যামেজ দিই, কিন্তু আমার কিলটা চুরি হয়ে যায়। এখানে আমার দুইটা টিমমেট থাকে, আমি কিলটা এখানে পাই নাই। পিকে এই এনিমিগুলাকে মারার পর আমি দেখতে পাই যে এখানে একটা এনিমি সুপার ডট লুটতেছে, এমনকি আমাকে দেখে সে একটা লঞ্চ প্যাড মেরে এখানে বাগার চেষ্টা করে। তারপর আমি একে 50-50 দুইটা 100 ড্যামেজ দিই। তারপর আমি লঞ্চ প্যাডটা একটু বেঁকায় তার পিছন দিকে মারার চেষ্টা করি, কারণ যদি তার সাথে সাথে মারি কিন্তু সে আমাকে মারতে পারে, এই জন্য আমি একটু না পিছনে মারি।
এখান থেকে তাকে ওপি লেভেলের একটা হেডশট দিয়ে এখানে আমি নক করে ফেলে। নক করার পর আমি সাথে সাথে রাশ করে দিই, যদি পিছনে কোনো এনিমি থাকে তাহলে কিন্তু আমার কিলটা পাবো না। তারপর আমি গিয়ে আমি এই এনিমিটাকে কনফার্ম করে দিই। তারপরে দেখো আমার পিছন থেকে আরেকটা এনিমি আমাকে ড্যামেজ দিতেছে, এই এনিমিটা আমাকে একটু কোনো নিস্তার দিতেছে না। তারপর দেখো আমি কত কিছু কতটুকু গ্লোয়াল মারলাম এখানে, কিন্তু সে বারে বারে লঞ্চার মারে আর আমার গ্লোয়ালটা ফাটায় দেয়। তারপর এখান থেকে আমার আরেকটা গ্লোয়ালও সে ফাটায় দিছে। এখানে আমি তাকে একটা হেডশট দিই, হেডশট দেওয়ার কারণে সে কিন্তু এসপি বাড়ানোর জন্য স্ক্যানার মারে। তারপর দেখো না আমার লাইফ মাত্র 10-এর নিচে নেমে পড়ে। তারপর আমি কোনো রকম ভাবে এই এনিমিটাকে নক করি। নক করার পর দেখো এখানে আমি এনিমিটাকে কনফার্মও করে দিই।
তারপরে দেখো এই এনিমিটার সাথে ফাইট করতে গিয়ে আমার লাইফটা কোথায় নামছে, এখানে দেখো আবার 10-এর নিচে আমার লাইফটা নামিয়ে পড়ছিল। তারপর আমি এখানে একটা মেডকিট করে আমার লাইফটা ফুল করি, তারপর ম্যাচটা একটু কাট করে দিই। এখানে দেখতে পাচ্ছ নিচে একটা ফুল স্কোয়াড আছে আর আমরা উপরে ফুল স্কোয়াড। এখানে তাদের সাথে আমাদের তুরুম একটা ফাইট হয়ে যায়। ফাইট হওয়ার পর কিন্তু এখানে আমি অনেক চেষ্টার পরে একটা কিলও পাই নাই। দেখো আমি কতগুলো ড্যামেজ দিতেছিলাম, কতগুলো ড্যামেজ দিতেছিলাম, তারপরে কিন্তু আমি একটা কিল পাই নাই এখানে।
গাইস পুরা ম্যাচের মধ্যে এতক্ষণ ধরে খেলতেছে কিন্তু এখনো কিন্তু আমরা জানতেই পারি না যে আমাদের সাথে একটা হ্যাকার পড়ছে। কিন্তু এখানে সাথে নর্মালি খেলতেছিল, আমাদের সাথে হ্যাকার পড়ছে এরকম কোনো ভাবই পাইতেছিলাম না। আমরা সবাই নর্মালি খেলতেছিলাম। এখানে দেখো আমার একটা টিমমেটকে নক করে দেয়, নক করার পর সে কনফার্মও করে দেয়। কিন্তু দেখো গাইস এখানে যে আমার সাথে হ্যাকারটা পড়ে এখনো কিন্তু আমরা বুঝতে পারি নাই।
তারপরে গাইস আমি একটা লঞ্চ প্যাড ইউজ করে এদিকে এসে পড়ি, কারণ এটা এনিমি লাস্ট প্লেয়ার ছিল। এখানে আমার কি হয়ে যায় কিন্তু আমি এখানে একটা ড্যামেজও লাগাইতে পারি নাই। তারপর আমি একটু ভিতর দিয়ে রাশ করার চেষ্টা করি, দেখো এই এনিমিটা আমার একটা ড্যামেজও দিতেছিল না, তার মানে বুঝতেই পারতেছো এই এনিমিটা লাস্ট প্লেয়ার। এইখানে আমি কতগুলো ড্যামেজ দিই কিন্তু সে কিন্তু বাগার জন্য ট্রাই করতেছিল। তারপরে আমি এখানে অনেকটা ড্যামেজ দিয়ে দিই, তারপরে সে গাড়িটা নিয়ে ভাগতে চাইতেছিল। তারপরে আমি গাড়ি থেকে তাকে আমি নক করে ফেলে, এমনকি আমি আমার টিমমেটদেরকে রিভাইভ দেওয়ার জন্য যাই। এখানে দেখো সে কত কিছু বাইতে রাখছিল, ল্যান্ডমাইন, তারপরে একটা বমের মতন কি জানি ওইটা বারবার ড্যামেজ দিতেছিল। তারপর আমি ওইটাও ফাটাই দিই, আবার ল্যান্ডমাইন দিয়ে ফাটাই দিই। ফাটাই দেওয়ার পর আমার টিমমেটদেরকে আমি রিভাইভ দিয়ে দিই।
গাইস একের পর এক আমি এখানে গেলে রিভাইভই দিতেছিলাম। দেখো আমি প্রথমে একটাকে রিভাইভ দিই, তারপর আরেকটা টিমমেট নক হয়ে যায়। তারপর আমি এটাকে রিভাইভ দিই। রিভাইভ দেওয়ার পর যখন আমি ঘর থেকে বার হই, বার হওয়ার পর দেখো আমার আরেকটা টিমমেটও এখানে মরে যায়। তারপর আমি কি করবো, এখানে একটু মেডিকেট লোড করে তারপর আমি আবারও তাকে রিভাইভ দেওয়ার জন্য ভেন্ডিং মেশিনের কাছে যাই। এখানে কিন্তু পিছনে আরেকটা রিভাইভ পয়েন্টে একটা এনিমি তার স্কোয়াডকে রিভাইভ দেয় মাত্র। এখানে আমি ওইটা খেয়াল করি নাই, প্রথমে আমি ওইটা খেয়াল করতে পারি নাই। তারপর আমি আমার টিমমেটকে রিভাইভ দিই। রিভাইভ দেওয়ার পর দেখো আমি যখন এই গাড়িতে উঠতে যাই তখন আমার পিছনে ডান সাইড থেকে এনিমিটার ড্যামেজ দিতেছিল। আমার এখানে গাড়ি একটা না থাকে, আমি গাড়ি থেকে নেমে পড়ি এবং আমার হেলথটা ফুল করি আগে। তারপর আমি এই এনিমিটাকে অ্যাভয়েড করে যাইতে চাই, কারণ আমি অনেক জোনের ভিতরে পড়ে গেছি। যদি জোনে না ঢুকি তাহলে কিন্তু আমি এমনিতেই মারা যাবো। তারপর আমি এখানে গাড়িটা উঠে এই এনিমিটাকে ফুললি অ্যাভয়েড করি, এনিমিটাকে কোনো ড্যামেজ দেওয়ার ট্রাই করি না। তারপর দেখো আমি কোনো রকমভাবে জোনে ঢোকার ট্রাই করি, আমি অবশেষে আমি কিন্তু জোনে ঢুকে পড়লাম।
গাইস এইখানে দেখো একটা মজার কাণ্ড হয়, যখন আমি প্রায় জোনে ঢুকে পড়তেছি এমন ভাব, এখানে দেখো আমার ক্যারেক্টার না থাকে এনিমিটা আমাদেরকে অনেক ড্যামেজ দেয়া দেয়।
এখানে আমি একটা মেডিট করা ট্রাই করি, কিন্তু তারা দুইটা এনিমি থাকায় তারা সাথে সাথে আমার সাথে রাশ করে দেয়। এখানে দেখো পিছনে যে এনিমিটা আছে কিন্তু রাশ করে নেয়, নিচে যে এনিমিটা রাশ করে দেয়। তারপরে আমি এনিমিকে নক করে দেই, কিন্তু পিছন থেকে আরেকটা এনিমি আমাকে নক করে দেয়। এখানে আমি বুঝতে পারলাম না আমার টিমমেট এখানে আছে, তারপরে আমাকে কেমনে নক করলো। তারপরে দেখি আমার এই টিমমেটটা যে আমার পিছনে ছিল তার কিন্তু নেট ছিল না, তার কারণে সে আমাকে কাভার দিতে পারে না। আমি মনে করছি যে তার নেটটা এসে পড়বে, সে আমাকে রিভাইভ দিয়ে দিবে, কিন্তু আমাদের কাউকে সে রিভাইভ দিতে পারে না। আমার এই টিমমেটটা একা বাইচে রয়েছে। এখানে দেখো এই টিমমেটটাই কিন্তু হ্যাকার, সে মনে হয় এতক্ষণ হ্যাকটা ইউজ করে নাই। এখন আমরা তিনটা টিমমেট মরার পর সে কিন্তু এখন হ্যাকটা ইউজ করবে। তোমরা এখন খেয়াল করলে দেখতেই পাবে এ কিন্তু একটা এনিমিকেও ড্যামেজ দিতেছে না, কিন্তু সে ফুললি কাভারে আসার পর এখানে দেখো টিমমেট এনিমিরা যখন দূরে চলে যায় তখন সে টিটা স্কল করা শুরু করে। স্কল করা শুরু করার পর দেখো একটা এনিমিকে খুব তাড়াতাড়ি সে নক করে ফেলছে।
তারপরে সে এই এনিমিটাকে মাইরে কনফার্ম করে দেয়। কনফার্ম করে দেওয়ার পর সে কিন্তু তার টিমমেটকে রিভাইভ দিতে যায়। এখানে দেখো আমাকে রিভাইভ দিলে সে যার সাথে স্টার্ট করছিল সে কিন্তু তাকেই রিভাইভ দেয়।
রিভাইভ দেওয়ার পর দেখো সে কি করে, এখান থেকে সে ঘর থেকে বার হয় এবং যে টায়ারের সাহায্যে ছাদের উপরে ওঠে। এখন ছাদের উপরে উঠে আছে সে খেলাটা দেখায়, তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। এখানে দেখো একের পর এক এই সেইটি স্কল করতেছে, এমনকি পুরো প্রত্যেকটা এনিমিকে নক করতেছে, স্কোয়াড উইপ আউট করতেছে, কত কিছু ভাই দেখলি সেই মজাটা লাগতেছিল। এখানে দেখো তার কাছে এত টোকেন থাকায় কিন্তু সে আমাদেরকে আর কিছু টোকেনের জন্য রিভাইভ দিতে পারে নাই। এখানে যা হয়, এখানে দেখো একটা এনিমিকে সে নক করে, আরেকটা এনিমি কিন্তু তাকে হেডশট দিয়ে মেরে ফেলে।
গাইস এখানে আমার যে টিমমেটকে এই হ্যাকারটা রিভাইভ দেয়, হ্যাকারটা রিভাইভ দেওয়ার পর আমার টিমমেট আর একটা এনিমি মানে 1 ভার্সেস 1 সিচুয়েশন ছিল। এখানে দেখো এনিমিটা কি আইকিউ খাটিয়ে সে এখানে ফাইট না করে পুরো ফাইটকে সে অ্যাভয়েড করে এখানে দেখো কেমনে জানি এই বেন্ডিং করে এসে পড়ে এবং তার ফুল স্কোয়াডকে সে রিভাইভ দিয়ে দেয়। গাইস দেখো এই হ্যাকারটা যখন উপর দিকে ওঠে এখানে আমি সব দেখতে পারতেছিলাম, আমার টিমমেটটা ওই অলের খাবারে ছিল আর এই এনিমিটা ফুল মানে ফাইটটা অ্যাভয়েড করে বেন্ডিং এর দিকে সোজা দৌড় লাগায়, কারণ সে বুঝতে পারতেছিল এই ম্যাচে হ্যাকার আছে, তার কারণে আমার যদি ম্যান পাওয়ার থাকে তাহলে কিন্তু আমি ইজিলি বুয়াটা পেয়ে যাবো। এখানে দেখো এই এনিমিটা রিভাইভ দিয়ে যখন ঘর থেকে বের হতে যায় ঠিক তখনই আমার এই টিমমেটটা ওই এনিমিটাকে মেরে ফেলে। এখন দেখো তারা কিন্তু তিনটা এখানে নেমে পড়ছিল আর আমার একটা সাধারণ একটা টিমমেট ছিল, কিন্তু সে কিন্তু হ্যাকার না, হ্যাকারে কিন্তু আগে মেরে ফেলছে। এখানে দেখো সে কিন্তু এই তিনটা এনিমির সাথে পেরে ওঠে না, তাকে এখানে মেরে ফেলা হয়। গাইস আজকে গ্র্যান্ড মাস্টারে এই হ্যাকারের ভিডিওটা কেমন ছিল? তোমরা কি এই S80 হ্যাকারকে আগে কোনোদিন দেখছো নাকি আমাদের সাথে এই প্রথম তোমাদের এই হ্যাকারের সাথে দেখা? তোমাদের যদি আগে এই হ্যাকারের সাথে দেখা হয়ে থাকে কিন্তু তোমরা কমেন্ট করতে বলবা না। আর যারা যারা চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দে এবং বেল নোটিফিকেশনটা অলে ক্লিক করে রাখো।
গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।